নেত্রকোণায় অধ্যাপক তফসির উদ্দিন খানের ২য় প্রয়াণ দিবস উপলক্ষে স্মরণা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা প্রতিনিধি মোহাম্মদ নাজমুল ইসলাম এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত প্রতিবেদনে। নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি এবং নেত্রকোনা সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বিশিষ্ট শিক্ষাবিদ মরহুম অধ্যাপক তফসির উদ্দিন খানের ২য় প্রয়াণ দিবস উপলক্ষে স্মরণা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১২ জুলাই ২০২৪ সন্ধ্যায় নেত্রকোনা পৌরসভার বীর মুক্তিযোদ্ধা আব্বাস আলী খান মিলনায়তনে সেন্টু রায়ের সভাপতিত্বে এবং চিন্ময় তালুকদার ও নাইমা সুলতানা লিবন এর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আমিরুল ইসলাম, নেত্রকোনা পৌরসভার মেয়র বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান, নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সহসভাপতি হাবিবুর রহমান খান রতন, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক ভজন সরকার, আবুল মনসুর আহমেদ, বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক বাচ্চু, জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার নুরুল আমিন তালুকদার, নেত্রকোনা সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সাইফুল ইসলাম খান শুভ্র সহ নেত্রকোনার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠান শেষে পরিবারের হাতে স্মরণে অধ্যাপক তফসির উদ্দিন খান নামে স্মৃতি লিখন তুলে দেওয়া হয়। এর আগে দুপুরে পরিবারের পক্ষ থেকে অধ্যাপক তফসির উদ্দিন খানের রুহের মাগফিরাত কামনায় বিভিন্ন মসজিদ, এতিমখানা, মাদ্রাসায় এবং দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হয়।